গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুর কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। GourNitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে একদম বাড়ির কোনো কাজ টাজ আমি কিচ্ছু দেখাবো না। তো আজকে এইটা হচ্ছে মিছিলে বেরিয়েছি বেরিয়েছি আমার সবাই মিলে, আমাদের গ্রাম থেকে বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে লোক, এত লোক যে কিছু বলার নয়। তো বাচ্চা, বয়স্ক মানুষ, আমাদের মতন বিবাহিত মানুষ সবাই রয়েছে। তো এই যে আমি কিছু কিছু ফটো দিয়ে দিচ্ছি যে কত পরিমাণে লোক এসছে। তো আজকে ভিডিওটা অবশ্যই সবাই মিলে কমেন্ট করবে। তো আমাদের একটু গ্রামটা ঘুরেছি, আর আমাদের ওই জিমারি গেট, একটু জিমারি গেটে গেছিলাম, তো ওই জিমারি গেটে ঘুরেছি। তো চলো বন্ধুরা, এখানে মেয়েরা এসছে, মানে এখানে সমস্ত গায়ের বাচ্চা বুড়ো সবাই এসছে, সবাই মিছিলে বেরিয়েছে। আর আর দেখতে পাচ্ছ সবাই বাচ্চারাও এসছে, সবাই এসছে। তো চলো বন্ধুরা, এই যে দেখিয়ে দিচ্ছি বাচ্চাগুলোও এসছে। ওরা বলছিল যে আমাকেও ক্যামেরার মধ্যে নাও। আর এই যে চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে আর অবশ্যই কমেন্ট করবে যে ভিডিওটা কেমন হয়েছে। কিছু তো বলার নেই, সব মিছিলে বেরিয়েছি আর প্রচুর পরিমাণে লোক আমি কিন্তু দেখাচ্ছি, প্রচুর পরিমাণে লোক। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যেহেতু অনেক বড় হয়েছে, একটুকু আমি স্পিড করে দিয়েছি আর কয়েকটা মাঝে মাঝে ফটো দিচ্ছি। তো এই যে ফটো দিচ্ছে, প্রচুর প্রচুর লোক এই হয়েছিল, প্রায় পাঁচশো থেকে ছশো লোক দুটো গ্রাম জুড়ে বা দু তিনটা গ্রাম জুড়ে আমরা এসেছিলাম। তো এই যে, তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো বন্ধুরা, যেহেতু অনেকটা জিমারি গেটটা অনেকটা ছোটো ছোটো বাচ্চারা এসেছিলো, তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম, আবার আমরা হাঁটা দেবো। তো চলো বন্ধুরা।
We want! We want! We want! বল বল।
তো বন্ধুরা, আমাদের গ্রাম থেকে অনেক দিন পর বেরিয়েছে, তো আমি খুব আমাদের খুব চোখ মানে কান্না পাচ্ছিল। অনেক কেউ বলছিল যে আমাদের গ্রাম থেকে বেরোচ্ছে না বেরোচ্ছে না, তো খুব কষ্ট হচ্ছিলো আমাদের এখান থেকে বেরোচ্ছিলো না বলে। তো এই যে জিমারি গেট আমরা কিন্তু পার করছি, দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চাগুলো এসছে, তো একটু সাবধান করে পার করতে হচ্ছে। আর আশেপাশে অনেক লোক দাঁড়িয়ে আছে, ওরাও একদম তাড়াতাড়ি বলছে তাড়াতাড়ি বেরিয়ে যাও। তো এই যে হাত নাড়িয়ে দিয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলছে, যেহেতু রেল লাইন এখনই ট্রেন চলে আসবে, তো ঝটপট করে বেরিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, এইটা হচ্ছে জিমারি গেট, যারা লোকালে থাকে তারা তো নিশ্চয়ই জানবে। আর এইটা হচ্ছে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের মোড়। এখান থেকে আমরা বাস টাস সব কিছু ধরি, একদম বাড়ি থেকে এসে অনেকটা দেখতে পাচ্ছি হাঁটা। তো এখানে সবাই একটু গোল করে দাঁড়িয়ে একটু আলোচনা করা হবে বা মিছিল, মানে একটু গোল করে যায় না, রাউন্ড করে দাঁড়াচ্ছে আমরা সবাই মিলে। তো এই যে রাউন্ড করে দাঁড়াচ্ছে, আর দুদিকে দু দুইটাই গাড়ি কিন্তু গার্ড করে রয়েছে। আর দেখতে পাচ্ছ কত ছোট ছোট বাচ্চারা এসছে, আর যেহেতু অনেক ছোট ছোট বাচ্চারা এসছে তাদেরকে মাঝখানে কিন্তু দাঁড় করিয়েছি। আর যারা একটু চালাক চতুর তারা একটু ছুটে বেড়াচ্ছে, ছোট দুষ্টুমি। তো এইদিকে দেখতে পাচ্ছ বাস দাঁড়িয়ে আছে, এইদিকে গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমরা একটু বললাম এখানটাতে দাঁড়িয়ে একটুকু ই করব। তো এই যে তো আমি তো মাঝখানে যাইনি, যেহেতু ভিডিও করছি, তো আমি একদম সাইডে দাঁড়িয়েছিলাম। তো অনেকেও ভিডিও করছে। তো এই যে সবাই কিন্তু এসছে। আমাদের কিন্তু এই আজকে বেরিয়ে আমরা মনে হচ্ছে একটুকু একটু মানে জীবনে যে একটু ভালো কাজ, সে কাজটা আমরা করতে পেরেছি। তো এইটা যদি আমাদের গ্রাম থেকে বা আমাদের ওইখান থেকে না বেরোতো, তো সত্যি রে বন্ধুরা আমাদের মনটা প্রচুর পরিমাণে খারাপ হতো আর খারাপ লাগতো। তো এই যে আমরা কিন্তু জিমারি গেট থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ দেখ সবাই সাবধান করেই বেরোচ্ছে। সবাই এসছে কিন্তু দেখতে পাচ্ছি, ইয়াং ছেলেও এসছে, ইয়াং মেয়েও এসছে, সবাই এসছে। তো এখনকার মেয়ে বলো ছেলে বলো কিছুই সেফ নেই, একদম সেফ নয়। ছেলেদেরও সেফ নয়, মেয়েদেরও সেফ নয়। তো কিছু করার নয়। আমাদের কিন্তু এই যে আরজি কলেজে কলেজটাতে যে দুর্ঘটনা হয়েছে, সেটার জন্যে অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে খারাপ লাগছে। মানে খারাপ লাগার মানে আমাদের তো শুধু জাস্ট খারাপ লাগছে, আর যার মেয়ে গেছে, যার সন্তান গেছে, তাদের তো তার কী অবস্থা সেটা একমাত্র বুঝতে হবে বন্ধুরা। যে সবাই মানে সবারই সবাই যেখানে যেখান থেকেই থাকো সবাই অবশ্যই কমেন্ট করবে। আর সবাই সবারই সবার জায়গা থেকে যেমন মিছিলে বেরোয়, আর সবাই যেমন ওর শাস্তি চায়, ওর শাস্তি যেমন হবে, ওর শাস্তি যাতে হয়। আর চলো এই যে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর চলো দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা।
অপরাধী শাস্তি চাই, মা জনতা ডাকছে তাই, অপরাধী শাস্তি চাই, মা জনতা ডাকছে তাই, অপরাধী শাস্তি চাই। We want justice, we want justice, we want justice. হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত হবে না কো ব্যর্থ, তিলোত্তমার রক্ত।
তো আমরা সবাই মিলেই চাই, মানে পুরো দেশ ভারত জুড়ে সবাই চাই যে যাতে ওর শাস্তি হোক। ওকে এখনও পর্যন্ত কোনো কিছুই করছে না, ও যতদিন না করে ততদিন তো মিছিল বেরোবেই। তো এইখানে আমরা রেস্ট করে, হালকা রেস্ট করে বেরিয়েছি, যেহেতু বাচ্চারা এসছে, অনেক বয়স্ক মহিলারাও এসছে, তো একটু রেস্ট করে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। তো তো এখনও পর্যন্ত শাস্তি বলতে এখনও কিছু দেয়নি, শুধু জিজ্ঞেস করা হচ্ছে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের এখানে আমরা আমাদের এখানে যে হাট বসে, তো এই হাটটা আমরা পেরিয়ে যাচ্ছি। তো এই যে হাটের লোকগুলো কিন্তু সব দেখছে। তো আমাদের যেহেতু গ্রাম থেকে বেরিয়েছে, তিনটে গ্রাম জুড়ে বেরিয়েছে। চলো বন্ধুরা। আর বন্ধুরা, এখানে কেন দাঁড়িয়েছি, পিছনে লোক আছে তার জন্য। তো বন্ধুরা, এখানে এসে সবাই একটু দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দাঁড়াবার পর পুরো গ্রামটা ঘুরবো। তো ওইটাই আমি বলছিলাম যে এখানে শেষ, তো বলছে না একটু গ্রামটা ঘুরতে হবে। তো ওই যে রাউন্ড করে একটু গ্রামটা ঘুরে নেব। তো ওই যে ওই ইশারা করে বলছে যে এখান থেকে এইখানে ওই পর্যন্ত গ্রামটা রাউন্ড করে ঘুরে নেব। তো বন্ধুরা, এই দিয়ে কিন্তু গ্রামের ভিতরে আমরা ঢুকে গেছি, আমাদের গ্রামের ভিতরে ঢুকে গেছি। তো এই যে গ্রামের বাড়ির পিছনে সাইডে সাইডে গলি গলি দিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছি বন্ধুরা। তো এখানে আরও কিছু লোক অ্যাড হলো, কিছু লোক এলো, মানে দেখে ওদেরও উৎসাহ বাড়ছে, চলো একটু যোগদান দিতেই হবে। তো যারা যেতে পারেনি সে সময়টাতে টাইম পায়নি যাওয়া, তো সেই সময়টাতে তারা একটু যোগদান দিল, সেইটাই আমাদের দেখে আনন্দ। তো এই যে রাউন্ড দিয়ে ঘুরছি, এইটা হচ্ছে আমাদের গ্রামের ভিতর দিকে। তো যারা ভিতর দিকে থাকে তাদের বাড়ি দিয়ে পেরিয়ে আসছি আমরা। তো এই যে গ্রাম দিয়ে ভিতর দিয়ে পেরিয়ে আমরা একদম এবার যেখান থেকে আমরা স্টার্ট করেছিলাম সেখানেই একবারে দাঁড়াবো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো।
কত আশ্চর্য তো, ভিডিওতে আসার জন্য এরকম করছিল।
অনেক আছে।
তো বন্ধুরা, এই যে আমরা একদম বটতল যেখানে বলি আমরা, তো একদম ভিডিওটা এখান থেকে স্টার্ট হয়েছিল, তো এখান থেকে সমাপ্ত করে দেবো। সরি, ভিডিওটা বলছি আমাদের মিছিলটা, তো এখান থেকে স্টার্ট হয়েছিল, এখান থেকে সমাপ্ত করে দেবো। তো আমাদের দেখতে পাচ্ছি এক পাশে গোল ঘরটা কিন্তু রেডি হচ্ছে, তো এদিকে সবাই চলে এসছে। তো চলো বন্ধুরা, একটুকু কিছু কথাবার্তা আলোচনা হবে। তো ওরা সাইডে দাঁড়িয়ে আছে, যারা বলবে, তো যারা সঙ্গে গেছিলো তারাই কিছু বলা বলি করবে, আর মা বোনেরা সবাই গেছিলো। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, কিছু কথাবার্তা বলে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো।
জীবনে অনেক কিছুই অন্যায় অত্যাচার হয়, কিন্তু আজকে হয়তো সব জায়গায় এত লোকজন বেরিয়েছে বলে আজকে হয়তো আমরা সাহস করতে পেরেছি। লজ্জা যে জিনিসটা থাকে, বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না, কি বলবে লোককে, কি বলবে, এই সব কিছু ঊর্ধ্বে গিয়ে যে আপনারা বেরিয়েছেন, এটা কিন্তু অনেক বড় জিনিস।
এই একটু সর তো।
আমার মনে হয় না আমাদের এই এলাকায়, বিশেষ করে আমাদের এই ভেতর দিকে কখনো কোনোভাবে এরকম অরাজনৈতিকভাবে এত মানুষ কোনো কিছু কোনো কজে একসাথে এরকমভাবে বেরিয়েছে। এটা দেখে শিক্ষা নেওয়া দরকার এবং একটা জিনিস জানাও দরকার, আর একটা জিনিসের অঙ্গীকার করা দরকার যে কোনো রকম অন্যায় যা সে যে।
অনেক অনেক ছোট বোনেরা আছে, তাদেরকে বলি, অনেক স্কুলে যাওয়ার সময় বা স্কুলে বা অন্য কোথাও টিউশনে বা কোচিংয়ে অনেক অনেকে হ্যারাস হয় বা অনেক বাজে কিছু শিকার হয়, তাদেরকে বলবো ভয় না করে এসে সব কিছু বাড়িতে জানাতে। বাবা মা স্টেপ নেবে, কোনো ভয় পাওয়া দরকার নেই। বাবা মাকেও বলবো যে ওটা ভাববেন না যে মেয়ে আজ আমার বড় হচ্ছে, কাল একা স্কুল যাবে, ছেলেগুলো পেয়ে কী করবো, ওটা ভাবার দরকার নেই। আজ যদি আপনারা না দাঁড়ান, পরের দিন আপনার মেয়ের এই অবস্থা।
তো বন্ধুরা, লাস্টে কিছু কথা বলে আমাদের একটুকু প্রার্থনা হবে, তো চলো।
অধিনায়ক জয় হে ভারত।